কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে নিজেকে বদলাও, কারণ পরিবর্তন প্রতিশোধের চেয়েও ভয়ঙ্কর। কারো ফিলিংস নিয়ে মজা নিও না, বিচ্ছেদের যন্ত্রণা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। সবাই বলে ভালোবাসা যদি সত্য হয় তাহলে সে একদিন ফিরে আসবে, কিন্তু আমি বলি ভালোবাসা যদি সত্যি হয় তাহলে সে কখনো ছেড়ে যাবে না। জীবনে এমন একজন প্রিয় মানুষ থাকা উচিত যে বুঝবে আর বুঝবে, কিন্তু কখনো ছেড়ে যাবে না। অহংকার মুক্ত জীবন ফুলের চেয়েও বেশি সুন্দর। দিন শেষে সবাই আসক্ত, কেউ ধোঁয়ায় আবার কেউ মায়ায়। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টাবে ততই নতুন কিছু শিখবে। যে রাখতে চায়নি আমি তার কাছে থাকতে চেয়েছি বারবার। হাজার জন নয়, নিজেকে বোঝার মতো একজন থাকলেই যথেষ্ট, আর কাউকে লাগে না। মানসিক শান্তি না থাকলে পুরো দুনিয়াটাই অন্ধকার লাগে। এই শহরে প্রচুর অভাব, কারো শিক্ষার, কারো ভালোবাসার, কারো টাকার, কারো মনুষ্যত্বের। হাসতে নিজে শেখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দিবে। মানুষের পরিবর্তন মৃত্যুর মতোই, যে কোনো সময় হতে পারে।